ভারতের এক ছোট শহরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ক্লাস। সেই ক্লাসের শিক্ষিকা প্রতিদিন সকালে ক্লাসে ঢুকে বলেন, I love you all. সব বাচ্চার মুখে হাসি ফুটে ওঠে এই কথাটা শুনে। কিন্তু নিজের অন্তরেই তিনি জানতেন, এই কথাটা তার পক্ষে পুরোপুরি সত্যি বলা সম্ভব নয়। সব বাচ্চাকে তিনি সমানভাবে ভালোবাসেন না। বিশেষ করে একজন আছে, তানিম। তার নাম শুনলেই তার মুখ গোমড়া হয়ে ওঠে। তানিম এলোমেলো চুলে, ময়লা জামা পরে, মোজা জুতা খোলা আর অগোছালো শার্টে ক্লাসে হাজির হতো। চুপচাপ থাকতো, কারোর সঙ্গে মিশত না। প্রশ্ন করলে তাকিয়ে থাকতো, কিন্তু উত্তর দিত না। চোখে থাকতো অপলক দৃষ্টি, শূন্যতা, যেন দেহটা এখানে, মনটা কোথাও হারিয়ে গেছে। শিক্ষিকার মনের কোণে ঘৃণা জমে উঠত তার জন্য। তানিম ক্লাসে ঢুকলেই কেউ না কেউ হাসত, আর শিক্ষিকা নিজেও তাকে উপহাস করতেন, এই ছেলে তো পাথর, কোনো অনুভূতিই নেই। তানিম কিছু বলতো না, মাথা নিচু করে থাকতো আর চুপচাপ চোখে তাকিয়ে থাকতো শিক্ষিকার দিকে। সেমিস্টার পরীক্ষার ফল প্রকাশের সময় শিক্ষিকা রিপোর্ট কার্ডে তার সম্পর্কে লিখলেন, অত্যন্ত অমনোযোগী, অলস এবং বিরক্তিকর এক ছাত্র। এই রিপোর্ট হেডমিস্ট্রেসের নজরে আসতেই তিনি বললেন, তানিমের সম্পর্কে অন্তত একটা ভালো কথা লিখুন, নয়তো তানিমের মা বাবা ভেঙে পড়বেন। শিক্ষিকা বিরক্ত মুখে উত্তর দিলেন, দুঃখিত ম্যাডাম, এই ছেলের সম্পর্কে ভালো কিছু লেখা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। পরদিন সকালে ক্লাসে এসে ডেস্কে বসতেই তিনি দেখলেন, তানিমের আগের বছরের রিপোর্ট কার্ড পড়ে আছে তার টেবিলের উপরে। তিনি কৌতূহল বশে খুলে দেখলেন, তৃতীয় শ্রেণীর রিপোর্টে লেখা, অত্যন্ত মেধাবী ও সংবেদনশীল ছাত্র, শিক্ষক ও সহপাঠীদের প্রতি শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল। চতুর্থ শ্রেণীর রিপোর্টে তার মায়ের অসুস্থতার তার লেখাপড়ায় প্রভাব ফেলেছে, মায়ের মৃত্যুতে সে পুরোপুরি ভেঙে পড়েছে। এই শিশুটির জীবনের আলো নিভে গেছে। শিক্ষিকার চোখে জল এসে গেল। একটা ছোট ছেলে যে তার মাকে হারিয়ে ফেলেছে, তাকে তিনি দিনের পর দিন কষ্ট দিয়েছেন, অপমান করেছেন। তিনি আর নিজেকে সামলে রাখতে পারলেন না। পরদিন ক্লাসে ঢুকে চেনা বাক্যটা বললেন, I love you all. কিন্তু এবার তো কেবল অভ্যাস নয়, মনের গভীর থেকে বলা। তিনি এবার সত্যিই ভালোবেসে ফেলেছেন তানিমকে। তারপর ধীরে ধীরে তার প্রতিটি ক্লাসে শুরু হলো বদল। তানিমের দিকে তাকিয়ে হাসি দিয়ে প্রশ্ন করতেন, তারপর নিজের মুখে উত্তর বলে দিতেন। তানিম চেষ্টা করত কয়েকবার চেষ্টার পর ঠিকই বলতো। সবাইকে দিয়ে তালি দিতে বলতেন, আর তানিম একটু একটু করে মাথা তুলে দাঁড়াতে শুরু করলো। কয়েক সপ্তাহের মধ্যেই বদলে গেল সেই ছেলেটা। তার চুল পরিপাটি, জামা কাপড় পরিষ্কার, মুখে এক নতুন আভা। তানিম এখন শুধু প্রশ্নের উত্তরই দেয় না, বরং নিজেই নতুন প্রশ্ন করে, সবার প্রিয় হয়ে ওঠে। বছরের শেষে তানিম দ্বিতীয় স্থান অর্জন করল। বিদায় অনুষ্ঠানে সবাই শিক্ষিকাকে উপহার দিল। রঙিন মোড়কে সাজানো উপহারের মাঝে একটা অগোছালো পুরনো কাগজে মোড়ানো উপহার ছিল, তানিমের উপহার। ভেতরে ছিল একটা আধা ব্যবহৃত আতরের শিশি আর পুরনো এক বালা, যার বেশিরভাগ মুক্তা খসে পড়েছে। শিক্ষিকা সেটি হাতে পরে নিলেন আর আতরটা নিজের গায়ে মেখে নিলেন। তানিম কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে বলল, আজ আপনার গা থেকে আমার মায়ের গন্ধ আসছে। শিক্ষিকার চোখ থেকে পানি গড়িয়ে এলো, অশ্রুধারা বহে রক্ষা করতে পারল না। সময় কেটে গেল। বছরের শেষে তানিম নিয়ম করে এক একটা চিঠি পাঠাতো, আপনার মতো কেউ হয়নি আমার জীবনে। তারপর আর চিঠি এলো না। অনেক বছর কেটে গেল। একদিন অবসরের পর এক চিঠি এলো তার ঠিকানায়, এই মাসের শেষে আমার বিয়ে, আপনি না থাকলে সে বিয়েতে কিছুই পূর্ণ হবে না। প্লেনে যাতায়াতের টিকিট সংযুক্ত। চিঠির নিচে সই ছিল ডক্টর তানিম আহমেদ। শিক্ষিকা চোখের জল ধরে রাখতে পারলেন না। স্বামীর অনুমতি নিয়ে রওনা দিলেন। বিয়েতে পৌঁছতে একটু দেরি হয়েছিল, ভাবলেন সব কিছুই বুঝি শেষ। কিন্তু বিস্ময়ে দেখলেন বর ডক্টর তানিম গেটের দিকে তাকিয়ে আছেন, কারো জন্য অপেক্ষা করছেন। তাকে দেখে ছুটে এলো, জড়িয়ে ধরলো হাতটা, যে হাতে আজও সেই পুরনো বালা পড়ে আছে। সবাই তখনও অপেক্ষা করছিলেন বরের মাকে দেখার জন্য। তানিম মঞ্চে উঠে মাইক হাতে বলল, বন্ধুরা, সবাই আমায় সবসময় জিজ্ঞেস করেছে তোমার মা কোথায়। আজ আমি আমার মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এই মানুষটাই আমার মা, যিনি আমাকে গড়ে তুলেছেন, ভালোবেসেছেন আর নতুন জীবন দিয়েছেন। শিক্ষকতা পেশা নয়, তা এক জীবন গঠনের অঙ্গীকার। ভালোবাসা দিলে শিশুরা কিভাবে বদলে যায়, এই গল্প তার জ্বলন্ত উদাহরণ।